আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য একটা সুখবর হচ্ছে কি যে SUST শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখন আর গুচ্ছের অংশ না। সো অনেকের একটা আফসোস থাকতো যে গুচ্ছের সাথে পরীক্ষা দিতে যে একটা সময় গ্যাপ হয়ে যেত, বা এইটা এই ইউনিভার্সিটি অনেকের টার্গেট থাকলেও এই গুচ্ছে থাকার কারণে আমরা কি করতাম না, সেই ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যেতাম না। বাট SUST কিন্তু আমাদের অনেকেরই একটা ড্রিম ইউনিভার্সিটি, স্পেশালি যারা ইঞ্জিনিয়ারিংয়ে আছো। সো সেই SUST এখন যেহেতু আলাদা পরীক্ষা হচ্ছে, তার মানে তোমার জন্য একটা সুযোগ আছে যে তুমি এখন SUST-এ পরীক্ষা দিয়ে তোমার ডিজায়ার ড্রিম সাবজেক্টে ভর্তি হতে পারো। আর তোমার SUST SUST-এর জন্য যদি তুমি প্রস্তুতি নিতে চাও, সেক্ষেত্রে তোমার অবশ্যই তোমার বেসিক ক্লিয়ার করার পাশাপাশি প্র্যাকটিস করতে হবে এবং সেখানে অবশ্যই কোয়েশ্চেন ব্যাংক সলভ করা ইম্পর্ট্যান্ট। আর যেহেতু আমাদের ইঞ্জিনিয়ারিংয়ের প্রশ্ন, তার মানে কি আমাদের যেহেতু ম্যাথগুলো সলভ করব, সেই ম্যাথগুলোর পাশাপাশি আমাদের বেসিক যে থিওরিটা আছে সেই থিওরিটা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। আর সেই জন্যই তোমাদের জন্য একটা সলিউশন হচ্ছে Q N A SUST Analysis Megabook. এই ইউনিটের জন্য এই বইটাতে কিউএনএর এই বইটা কেন তোমার জন্য বেস্ট, এখন আমি তোমার এই বইটার কিছু ফিচার বলি। আমাদের এই বইটাতে P C M and biology, physics, chemistry, math, biology সবগুলো সাবজেক্ট কভার করা আছে। সো এই বইটাতে কি করা হয়েছে, এই বইটাতে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ভাগ করা হয়েছে কোয়েশ্চেনগুলোকে। Physics first paper, second paper, রসায়নের ক্ষেত্রে first paper, second paper, higher ম্যাথেও সেমভাবে ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, জীববিজ্ঞানে first paper, second paper. So এর পাশাপাশি ধরো ফিজিক্সে তুমি আজকে ভৌত জগৎ পরিমাপ পড়ছো বা ভেক্টর পড়তে বসছো। এখন তোমার অবশ্যই ভেক্টর পড়তে বসলে বা ম্যাথ সলভ করতে বসলে সবগুলো থিওরি হয়তো বা মাথায় নেই। সো এই জন্য তোমার বইয়ের শুরুতেই বইটা তুমি যখন ভেক্টর চ্যাপ্টারটা খুলবা, সাথে সাথে তুমি কি পেয়ে যাবা, এই অধ্যায়ের জন্য প্রয়োজনীয় যে তোমার থিওরিটুকু দরকার সেই থিওরিটুকু আমাদের এই বইটাতে থেকে যাচ্ছে। তার মানে তুমি কি কোশ্চেন সলভ করার আগেই থিওরিটা একবার রিভিশন করতে পারছো এবং থিওরিটা রিভিশন তোমার ধরো করা শেষ। এখন তুমি থিওরি রিভিশন করার পর তোমার যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যান্ড এই জন্য অ্যানালাইসিস টাইপের কোশ্চেন, এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা কী করা হয়েছে, এই আমাদের থিওরির পরবর্তী সেগমেন্টেই দেওয়া হয়েছে। এতে করে কি হচ্ছে, তুমি সেখান থেকে প্রিভিয়াস ইয়ারে কেমন টাইপের কোশ্চেন আসছে সেটা দেখে নিতে পারছো। এবং একটা ম্যাথ তুমি দেখছো, সেটা তুমি বুঝতে পারো নাই, তুমি যেন ইজিলি বুঝতে পারো সেই জন্য আনসারটাকে কি করা হয়েছে, ডিটেইলস আনসার দেওয়া হয়েছে, যেন তুমি সেই ম্যাথটা থিওরিটা বুঝে করতে পারো, যেন তোমার জন্য ইজি হয়। At the same time physics full chapter, প্রত্যেকটা chapter first to last, first paper and second paper first to last same ওয়েতে থিওরি প্লাস ম্যাথমেটিক্সে সাজানো হয়েছে। এরপর যদি আমরা আসি কেমিস্ট্রির কথায়, কেমিস্ট্রিতেও সেম। ধরো তুমি কেমিস্ট্রির আজকে একটা চ্যাপ্টার পড়তে বসছো, আমি যদি ধরি যে তুমি আজকে কি পড়ব, ধরলাম পরিমাণগত রসায়ন পড়তে বসছি। সো আমরা যদি পরিমাণগত রসায়ন পড়তে বসি তাহলে আমাদের এখানে মোল সংখ্যা সম্পর্কে ধারণা দরকার, মোলারিটি সম্পর্কে ধারণা দরকার, ক্ষারীয় দ্রবণ এবং প্রশময় সমতাকরণ সম্পর্কে আইডিয়া দরকার। সো তোমার সবগুলো থিওরি বই দিয়ে খেয়ে এসে তারপর কোশ্চেন সলভ করা কি তোমার জন্য একটু ইজি, নাকি যদি তোমার জন্য একটা কোশ্চেন ব্যাংকের শুরুতেই থিওরি সাজানো থাকে সেটা ইজি? অবশ্যই সেটা ইজি, এবং তুমি চ্যাপ্টার ওয়াইজ বুঝতে পারছো যে কেমন কোশ্চেন আসতেছে। তার মানে তুমি অবশ্যই এখান থেকে নিজের জন্য একটা চার্ট বানাতে পারো যে কোন চ্যাপ্টারটা স্পেসিফিক্যালি তোমার জন্য ইম্পর্টেন্ট। সো এইভাবে তুমি ফুল কেমিস্ট্রিতে first paper and second paper solve করতে পারছো। ম্যাথের ক্ষেত্রেও সেম, আমরা একটা টপিক যদি করতে বসি বিন্যাস সমাবেশ, বিন্যাস সমাবেশের জন্য আমাদের কি কি সূত্র লাগে এক নজর দেখে নিলাম, তারপর এই টপিক থেকে আমাদের কি কি কোয়েশ্চেন আসছে সেই জিনিসটা আমরা সলভ করে ফেলছি। ফুল ম্যাথমেটিক্স এভাবে আমরা সলভ করলাম। পরবর্তীতে গিয়ে আমরা যদি বায়োলজিতে আসি, প্রাণীর ভিন্নতা ও শ্রেণীবিন্যাস, ইম্পর্টেন্ট বুলেট পয়েন্টগুলো, বায়োলজি বই আমাদের সবারই মার্ক করা থাকে, কিন্তু সেই বইটা যদি আমরা খুলে বসে আমাদের মাথায় একটা হতাশা কাজ করে, এত বড় বই, এত তথ্য, এটা কিন্তু আমাদের সবার জন্য নর্মাল। তো আমরা সেটা না করে আমরা একটা বইয়ে কোশ্চেন পাচ্ছি প্লাস থিওরি পাচ্ছি। আমরা কোশ্চেন থিওরিটা একবার পড়ে নিলাম যে আমি এখানে সবগুলো থিওরি এক নজর মাথায় চোখ বুলে নিলাম, এতে করে আমার কী হয়েছে, এই চ্যাপ্টারের সবগুলো থিওরি আমার একবার রিভিশন হয়ে গেছে। এরপর আমি এই চ্যাপ্টার থেকে কয়টা কোশ্চেন আসছে আমার প্রিভিয়াস ইয়ারে, আমি ধরলাম একটা সেশন আঠারো উনিশ সেশন, উনিশ বিশ সেশন, এই সেশনে কয়টা কোশ্চেন আসছে বা তোমার দুই বছর আগে কয়টা কোশ্চেন আসছে এই চ্যাপ্টার থেকে, সেখান থেকে কিন্তু তুমি তোমার ইম্পর্টেন্সটা পেয়ে যাচ্ছ। সো ওভারঅল তুমি যদি এইভাবে সলভ করতে থাকো তাহলে তোমার জন্য দুইটা কাজ হবে। এক হচ্ছে তোমার কোশ্চেন ব্যাংক সলভ হচ্ছে, দুই হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ থিওরি রিভিশন হয়ে যাচ্ছে, এবং মোস্ট ইম্পর্টেন্টলি পরীক্ষার আগের রাতে যদি তুমি শর্টকাটে থিওরিগুলো রিভিশন করতে চাও এবং তুমি যদি জানো তোমার কোন চ্যাপ্টারে দুর্বলতা, তুমি কোন টপিক ভুলে গেছো, ইজিলি তুমি এই বইটা থেকে কি করতে পারবা, তোমার সেই চ্যাপ্টারটা বের করে জাস্ট থিওরিগুলো একবার, ওকে এই থিওরি এটা, এই একটা এক নজর চোখ বলে ফেলতে পারো। তাই যারা SUST-এর জন্য প্রিপারেশন নিচ্ছ তোমরা আর দেরি না করে কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আমাদের Q N A SUST analysis mega বুকটি এখনই অর্ডার করে ফেলো, যেন তোমার SUST-এর প্রস্তুতি হয় পূর্ণাঙ্গ। দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।